আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর, এই কয়েকদিন অনেক অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারি নাই। তো এখন এই যে একটু শুয়ে শুয়ে ভিডিও করতেছিলাম, আজকে তো 5 দিন হয়ে গেছে। তো শুয়ে শুয়ে একটু ভিডিও করছিলাম, আবার শোয়া থেকে উঠে এসে আবার বারান্দায় আসলাম। তো অনেক ঝড় বৃষ্টি হবে তো অন্ধকার হয়ে গেছে সারা চারপাশ, তার জন্য একটু বাহিরে আসলাম ভিডিও করার জন্য। তো 4-5 দিন তো কোনো ভিডিও করি নাই, ভিডিও আপলোডও দিতে পারি নাই, অনেক অসুস্থ ছিলাম, অনেক মানে ভিডিও করার মতো অবস্থা ছিল না, এতটা অসুস্থ ছিলাম। তার দেখুন অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নামবে। অনেকদিন পর ঢাকায় বৃষ্টি হচ্ছে, যে গরম পড়ছে বৃষ্টি হলে ভালোই হবে। অনেক গরম পড়ছে, আর এই গরমে আর অসুস্থ হয়ে গেছি, এতটা গরম পড়ছে, প্রেশার হাই হয়ে গেছে, বমি গ্যাস হয়ে গেছে, সব মিলে একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। তো যাই হোক, এখন আপনাদের দোয়ায় ও ভালোবাসা এখন একটু সুস্থ হয়েছি। তার এই যে দেখুন কি অবস্থা, অন্ধকার হয়ে গেছে, মেঘ, তারপরে বিদ্যুৎ চমকাইতেছে, বজ্রপাত হচ্ছে। এই দেখুন অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, বৃষ্টি নেমে পড়বে এখনই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেকদিন পর যখন ঢাকায় বৃষ্টি হচ্ছে। ঢাকায় কিন্তু বেশি বৃষ্টি হয় না, তো বেশ কিছুদিন ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল, তা আবার হঠাৎ করে গরম পড়ছে, গরম পড়াতে আর কি অসুস্থ হয়ে গেছি। আমার আবার গরম পড়লে খুব ভয় লাগে, কারণ মাইগ্রেনের ব্যথা বেড়ে যায়। আজকে 4টা 5টা দিন একদম বিছানায় শোয়া, কোনো কাজ করতে পারি না, রান্না বাড়াও হয় না, কোনো রকম আর কি রান্না করে করে সোহাগের আপু রান্না করে, ওইটা দিয়ে আর কি চলে চালাই।
হ্যাঁ, কি হইছে? তুমি ভয় পেয়ে গেছো? যে ঠান্ডা পড়তেছে। টা
এই অবস্থায় দেখুন কি বাতাস উঠছে,
টা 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 টা।
বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গেছে বন্ধুরা। এই যে দেখুন দেখালাম যে বৃষ্টি নামবে, তো বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর বৃষ্টি হইতেছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে।
ভিজাই গেছে।
আমাদের বাসার সামনে যে কৃষ্ণচূড়া ফুল গাছটা এত ভালো লাগে, এখানে দাঁড়াইলে মনটাই ভালো হয়ে যায় কৃষ্ণচূড়া ফুল দেখে।
বাবা কোথায় গেছে? কোথায় গেছে?
বাসার সামনে মানে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় এত সুন্দর একটা ভিউ, কি যে ভালো লাগে।
যাও যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও,
দেখুন কি বাতাস, ঝড় ঝড় বাতাস হচ্ছে, ঝড় হইতেছে, সাথে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে পরিবেশটা। ওই যে ছাদটায় না পানি জমে যায় বৃষ্টি হলে।
অনেক বৃষ্টি হইতেছে ঢাকায়, অনেকদিন পরে বৃষ্টি হইল। এত গরম পড়ছিল,
তো দাঁড়ায় দাঁড়ায় অনেক সময় দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখলাম, খুব ভালো লাগে।
বৃষ্টি হওয়াতে ভালো হয়েছে, একটু গরমটা কমলো।
বৈশাখ মাসের শেষ।
কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর দেখুন, ফুল দিয়ে ভরে গেছে। আরো ফুল ছিল, ঝরে পড়ে গেছে।
এই যে দেখুন কি বৃষ্টি হচ্ছে।
কেমন বিদ্যুৎ চমকাইতেছে বাবা।
তো বৃষ্টি দেখুন বন্ধুরা, আমার ক্যামেরাটা তো ভালো বোঝা যায় না, তো বৃষ্টির শব্দটা শুনুন, সুন্দর, খুব ভালো লাগতেছে। সাথে যা বজ্রপাত হইতেছে ভয়ই লাগে। একটু বারান্দায় আসছিলাম, নাতনির কোলে নিয়ে আবার দৌড়ায় চলে গেছি। এত বজ্রপাত হইতেছে, বৃষ্টির ক্রিয়া হলে বজ্রপাত শুরু হয়, কি যে একটা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। তো বন্ধুরা এখন বৃষ্টি আর কি কমে গেছে, সাথে সাথে আবার দেখুন রোদও উঠে গেছে। ওই যে দেখুন ওই পাশে বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, আবার এই পাশে রোদ, রোদ আর বৃষ্টির খেলা একসাথে। এটা আমরা ছোটবেলায় বলতাম শিয়ালের বিয়া, শিয়ালের বিয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন রোদ আর বৃষ্টি। ওই যে বৃষ্টি পড়তেছে, আবার এদিকে রোদ উঠছে। এই ইয়ার মুহূর্তটা যা ভালো লাগে, ছোটবেলায় খুবই ভালো লাগতো, কি যে আনন্দ লাগতো। আমরা ছোট ছিলাম যখন, আমরা চাচাতো ভাই বোনেরা যখন এরকম আর কি রোদ বৃষ্টি হতো, খুব আনন্দ লাগতো।
সেই দিন যে কোথায় গেল, সেই দিন আর ফিরে পাওয়া যাবে না। এই যে দেখুন রোদ, এই মাত্র বৃষ্টি হলো, এখনো পড়তেছে। তা আমার গলা শুনে কিন্তু বুঝতে পারতেছেন যে আমার কি অবস্থা, কাশি হয়েছে, গলা বসে গেছে, কথা বলতে পারি না। তো এদিকে রান্না বাড়া শুরু করে দিছি, 3:30 3:45টার মতো বাজে, গ্যাস বাড়লোই মাত্র। ভেন্ডি ভর্তা করবো, তো ভেন্ডি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে কেটে তারপরে বসাই দিছি। আর ডিম রান্না করব। রান্না তো করতেই পারি না, আজকে কয়েকদিন পরে রান্না করতে আসলাম। ভেন্ডি ভাজি করব, ডিম রান্না করব, আর হচ্ছে ভেন্ডি ভর্তা বানাবো। তো ওইদিকে তো ভেন্ডি বসাই দিছি সিদ্ধ, সাথে কাঁচামরিচও দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। আর এদিকে যে ভেন্ডিটা ভাজি করে নিব, ভেন্ডি কেটে নিয়ে নিছি। আর ডিম রান্না করব হচ্ছে পটল দিয়ে। পটল দিয়ে আমি কখনো ডিম রান্না খাই নাই, আজকে প্রথম রান্না করব। পটল দিয়ে ডিম রান্না কেমন লাগে জানি না, তো রান্না করব, খেয়ে দেখি কেমন লাগে। তো এখানে ভেন্ডিটা ভাজি করে নেই। ওদিকে আমার ভেন্ডি সিদ্ধ বসাই দিছি, ভর্তা করব। ভেন্ডি ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে, ভাজিও ভালো লাগে, আবার ভর্তাটা তো আরও বেশি ভালো লাগে। ভেন্ডি ভর্তা খাইতে গেলে ছোটোবেলায় গ্রামের কথা মনে পড়ে যায়। গ্রামে কিন্তু এরকম খাইতাম ঢেঁড়স ভর্তা। এখন ঢাকায় তো ভেন্ডি বলে, গ্রামে তো ঢেঁড়স বলে। ঢেঁড়স ভর্তা করে খাইতাম, কি যে ভালো লাগতো গরম গরম ভাতের সাথে। তো আজকে আমি বানাবো, আমি প্রায় বানাই ভেন্ডি ভর্তা। তো এখানে ভেন্ডিটা ভাজি করে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে ভেন্ডি দিয়ে দিছি, আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে ভেন্ডিটা ভাজি করে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আমার গলা বোঝা যাচ্ছে না, আমার গলাটা কিন্তু অবস্থা খারাপ, আমার এই ঠান্ডা লাগলে এমন হয়। সেদিকে ভেন্ডি ভাজি হয়ে গেছে, নামিয়ে রাখছি। এখন আমি ডিমটা রান্না করব। ডিমটা রান্না করার জন্য এই যে ভেজে নিব ডিমটা, তেলে দিয়ে দিলাম। তো সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম আর একটু লবণ দিব, দিয়ে ডিমগুলো একটু ভেজে নিব। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিছি আর লবণ দিয়ে দিছি, আর এখানে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ডিমগুলা ভেজে নিব। পটল দিয়ে রান্না করব, তো একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ আজকে ডাল রান্না নাই। ঝোল ঝোল না রান্না করলে আবার খেতে পারবে না সবাই।
এখানে আমি ডিমটাকে নেড়ে চেড়ে যে ভেজে নিলাম দেখুন। তো আমি ডিমটা ভাজতে দিয়ে আবার ওইদিকে একটু কাজ করতে গেছিলাম কলের ওইখানে। তো এদিকে ডিমটা বেশি ভাজা হয়ে গেছে, তো যাই হোক সমস্যা নাই। আর আজকে আমি পটলটা ভেজে নিব, ভেজে রান্না করব। এরকম করে আমি কখনো রান্না করি না, মানে অন্যরকম করে আজকে ডিমটা রান্না করব পটল দিয়ে। এই যে পটলটা আমি ভেজে নিচ্ছি। ডিম ভাজলাম, ওই ডিমটা উঠিয়ে রেখে তারপর ওই তেলে আমি ডিমটা পটলগুলো ভেজে নিচ্ছি। আর সাথে একটা আলু ছিল, একটা আলু দিয়ে দিছি। তো এই যে পটলটা কিছুক্ষণ ভেজে নিছি। ভেজে নেওয়ার পর এইখানেই আমি মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে আর কি পটলের সাথে কষিয়ে নিছি। আর পেঁয়াজটা যে আমি ভেজে নিব সেটা মনে নাই, সেটা ভুলে গেছি। মানে তাড়াহুড়া রান্না করতে যায় আর শরীরটা ভালো না তো, তো গরম আর এত গরম, গরম বৃষ্টি হয়েছে তারপরে কিন্তু গরম কমে নাই, অনেক গরম। আর গরমে আমি রান্না করতে পারি না, চুলা পাড়ে আসতে পারি না, আমার খুব সমস্যা হয়। তো যাই হোক, এই যে শর্টকাট করে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এইভাবে আর কি নেড়ে চেড়ে কষিয়ে নিব এইভাবে পটলের সাথে। এটা হচ্ছে অন্যরকম রান্না, অন্য স্টাইলের রান্না আজকে রান্না করলাম ডিম। তো এই যে লবণও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেই। একটু সামান্য একটু পানি দিলাম কষানোর জন্য। তো এই যে বন্ধুরা দেখুন কষাতে কষাতে এরকম হয়ে গেছে, এই পর্যায়ে আসছে। এখন দিয়ে দিব আমি, কষানো হয়ে গেছে পটলটা। এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, অল্প করে দিলাম কারণ তো ঝোলটা দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। এই হচ্ছে আজকে আমার রান্না। শরীর ভালো না আর কি, শর্টকাটে যা পারি তাই রান্না করলাম। ভেন্ডি ভাজি করছি, এই তো বলক এসে গেছে। এখন আমি ডিম দিয়ে দিব। এই যে ডিমগুলাকে দুই টুকরো করে নিছি, কারণ আমরা মানুষ বেশি তো দুই বেলা খেতে হবে, একটা একটা করে রান্না করতে গেলে অনেক ডিম লাগে। তো এই জন্য এই যে দুই টুকরো করে নিছি, সবাই খাবে এক পিস এক পিস করে, আবার রাতে এক পিস করে খাবে। তো জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না করে নিব। তো আজকে যে অন্যরকম স্টাইলে অন্যরকম করলাম তরকারি রান্না করলাম, ডিমের তরকারি পটল দিয়ে।
আর এদিকে যে আমি ভেন্ডি ভর্তা বানিয়ে নিছি, দেখুন কত সুন্দর হয়েছে ভেন্ডি ভর্তাটা। এই ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খাওয়া যাবে, এতটা মজার হয় ভেন্ডি ভর্তা, খুব মজা লাগে গরম গরম ভাত দিয়ে খেতে। তো এদিকে তরকারিটাও হয়ে গেছে, এই যে তরকারিটা আমি নামিয়ে নিলাম। তো ভিডিওতে ভয়েস দিতে গেলে বারে বারে কাশি আসে, আবার অফ করতে হয়, আবার কথা বলতে ভয়েস দিতে হয়। কাশি হয়েছে তো, ঠান্ডা কাশি, জ্বর ছিল, মাথা ব্যথা, মাইগ্রেনের, মানে সব কিছুই আমি মিলিয়ে আমি অনেক অসুস্থ ছিলাম, তো যার কারণে ভিডিও দিতে পারি নাই। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।